নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আজকে আমি বানিয়ে দেখাবো রুই মাছের আলু দিয়ে ঝোল। রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না এবং যে সকল নতুন বন্ধুরা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করার অনেক অনেক অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে আপনারা নিত্য নতুন ভিডিওর আপডেটগুলি আপনাদের ফোনে পেয়ে যাবেন। তো বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। দেখুন, আমি বাজার থেকে এই বড় রুইটা নিয়ে এসেছি। রুইটা ভালো করে কাটিয়ে কিন্তু আমি নিয়ে এসেছি। এবারে এই রুই মাছটা দিয়েই আমি আলু দিয়ে ঝোলটা বানিয়ে দেখাবো। মাছটা এখানে অনেকটাই রয়েছে। মাছটা আমি আমার যতটুকুটা প্রয়োজন আমি ততটুকু দিয়েই আজকে এই রুই মাছে আলু দিয়ে ঝোলটা তৈরি করব। তো ভালো করে ধুয়ে নিই চলুন। দেখুন, মাছটা কিন্তু ধোয়া হয়ে গেছে পরিষ্কার করে। মাছের ওপর আমি লবণ হলুদটা দিয়ে দিলাম। লবণ হলুদ দিয়ে এবারে মাছটা খুব ভালো করে আমি মেখে নেব। মাছের চারিদিকেই খুব ভালো করে লবণ হলুদটা মেখে নিতে হবে, তাহলে এতে লবণ হলুদের পরিমাণটা একদম ঠিকঠাক হয়ে যাবে। তো দেখুন, দেখতে পাচ্ছেন আমি কিন্তু এভাবেই মেখে নিচ্ছি। তো দেখুন, মাখা কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। এই মাছগুলো এবার আমি তেলে ভেজে নেব। তো চলুন, এখানে আমি বসিয়ে দিয়েছি একটা গ্যাসে কড়াই। তো দেখুন, কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের পর দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা গরম হয়ে এসছে, আমি খুন্তি দিয়ে একটুখানি নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এবারে যে লবণ হলুদ মেখে রাখা মাছটা আমি একটা একটা করে দিয়ে ভেজে নেব। তো দেখুন, মাছটা আমি দিয়ে দিলাম তেলের ওপরে। খুব বেশি মাছ কিন্তু আমি দেব না, এখানে 3 পিস করে মাছ দিয়ে আমি ভালো করে ভেজে নেব। দেখুন, 3 পিস মাছ দিয়ে দিলাম। এবারে 3 পিস মাছ দিয়েই খুব ভালো করে ভেজে নেব। বেশি মাছ দিয়ে দিলে কিন্তু মাছটা ভেঙে যাওয়ার সম্ভাবনা অনেকটাই থেকে যায়। তো দেখুন, আমি এখানে আরও একটা দিয়ে দিলাম। অনেকটা জায়গা ছিল, সেই জন্য আমি আরও এক পিস মাছ দিয়ে এবারে আমি ভেজে নিচ্ছি। তো বন্ধুরা, কারা কারা রুই মাছের ঝোল আলু দিয়ে খেতে পছন্দ করেন আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর আজকের রান্নার রেসিপিটি কিন্তু দুর্দান্ত হতে চলেছে, আপনারা সবাই কিন্তু দেখতে থাকুন। দেখুন, একদিকটা ভাজা হয়ে গেছে, আমি আরও একদিকটা উল্টে দিলাম। মাছটা কিন্তু আমি একটু লাল করে ভেজে নেব। এতে করে কিন্তু মাছ যখন ঝোলে দেওয়া হবে তখন কিন্তু একদম ভেঙে যাবে না এবং সুন্দর থাকবে। মাছটা দেখতেই পাচ্ছেন দুদিকেই খুব ভালো করে ভেজে নিয়েছি। এবারে তেল ঝরিয়ে একটা করে তুলে নেব। দেখুন, তেল ঝরিয়ে আমি তুলে নিচ্ছি।
আরও বাকি যেটুকু মাছ আছে সেটুকু আমিও এভাবেই ভালো করে ভেজে নেব। দেখুন দিয়ে দিলাম। তো বন্ধুরা, মাছ ভাজা কিন্তু আমার একদম কমপ্লিট, দেখতেই পাচ্ছেন। এবার আমি কড়াইয়ের ওই তেলেই ফোড়ন দেব। দেখুন ফোড়নে দিচ্ছি একটা তেজপাতা যেটাকে আমি ফাটিয়ে নিয়েছি, দিয়ে দিলাম এখানে দুটো শুকনো লঙ্কা যেটা ফাটিয়ে নিয়েছি, আর হাফ চামচ গোটা জিরে। ফোড়নটা একটু ভাজা হয়ে এলে দিয়ে দিচ্ছি এখানে আমি পেঁয়াজ। এখানে আমি তিনটে বড় সাইজের পেঁয়াজ নিয়েছি, সেই পেঁয়াজটা কিন্তু আমি দিয়ে দিলাম তেলের ওপরে। তেলের ওপর দিয়ে কিছুক্ষণ সময় আমি নাড়াচাড়া করে নেব। এভাবেই নাড়াচাড়া করে একটু হালকা আমি পেঁয়াজটা ভেজে নেব। একটু হালকা পেঁয়াজটা ভেজে নিলে এই ঝোলটার টেস্টটা কিন্তু দারুণ হয়। এবার আমি চলুন মশলাগুলো বেটে দেখাই। দেখতে পাচ্ছেন এখানে কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি চারটে, দিয়ে দিলাম এখানে দুটো টমেটো। এখানে ছোটো ছোটো সাইজে দুটো টমেটো নিয়েছি। এই কাঁচা লঙ্কা টমেটোটা খুব ভালো করে একটা পেস্ট বানিয়ে নেব। এদিকে পেঁয়াজটাও কিন্তু অনেকটাই ভাজা হয়ে এসছে। আমি পেঁয়াজ ভাজার উপরেই দিয়ে দিলাম আদা বাটা। এখানে আমি 1.5 চামচ আদা বাটা দিলাম। আদা বাটাটা দিয়ে একটু ভালো করে এভাবেই নাড়াচাড়া করে নেব। দেখুন নাড়াচাড়া করে নিচ্ছি। আদা সবসময় একটুখানি নেড়ে যদি রান্নাটা করা হয় অবশ্যই এর খেতে দারুণ হয়। এবার আমি দেখুন ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এবার যে আলুটা আমি কেটে রেখেছিলাম সেই আলুটা আমি এবার দিয়ে দেবো। এখন তো নতুন আলু পাওয়া যাচ্ছে, সেই জন্য এই নতুন আলুটা দিয়েই এই রুই মাছের ঝোলটা আমি বানাচ্ছি। এটা খেতেও দুর্দান্ত এবং এটা স্বাস্থ্যকর। দেখুন ভালো করে এভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার আমি এতে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দেবো এখানে হলুদ গুঁড়ো। তো হলুদ গুঁড়োটা দিয়ে আমি খুব ভালো করে এই আলুর সঙ্গে লবণ হলুদটা ভালো করে এভাবেই নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন নাড়াচাড়া করে নিলাম। এবার আমি এখানে দিয়ে দিলাম হাফ চামচ কাশ্মীর রেড চিলি পাউডার, আর দিয়ে দিলাম জিরে গুঁড়ো। এখানে আমি জিরে গুঁড়ো 1 চামচ মতো ব্যবহার করেছি। এই কাশ্মীর রেড চিলি পাউডার আর জিরে গুঁড়োটা দিয়ে খুব ভালো করে এভাবেই নাড়াচাড়া করে নেব। এতে আমি কালারের জন্য খুব অল্প দিয়েছি, খুব বেশি একটা দেইনি লঙ্কার গুঁড়ো। দেখুন আলুগুলো কিন্তু কি সুন্দর ভাজা ভাজা হয়ে এসছে। এবারে যে টমেটো আর কাঁচা লঙ্কাটা আমি পেস্ট করে রেখেছিলাম আমি সেটাও কিন্তু দিয়ে দিলাম আলুর উপরে। কিছুক্ষণ সময় ধরে নাড়াচাড়া করলেই একদম সুন্দর কষানো হয়ে যাবে। দেখুন নাড়াচাড়া করে নিচ্ছি। তো বন্ধুরা, এই সম্পূর্ণ রান্নাটাই কিন্তু একদম লো ফ্লেমে করতে হবে।
দেখতে পাচ্ছেন মশলা কিন্তু সুন্দর কষানো হয়ে গেছে। দিয়ে দিলাম পরিমাণ মতো জল। জল দিয়ে এভাবেই কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে এটাকে আমি ফোটাতে দিয়ে দেবো 10 মিনিট। গ্যাসের সিমটা কিন্তু একদম লোতে রাখবেন, এটা কিন্তু বেশি দেওয়া যাবে না। ওপর থেকে একটুখানি ধনে পাতা ছড়িয়ে দিলাম। ধনে পাতা দিয়ে এবার আমি ঢাকনা চাপা দিয়ে দেবো আর আমি এটা 10 মিনিট মতো ফুটিয়ে নেব। তো দেখুন ঢাকনা চাপা আমি দিয়ে দিলাম। 10 মিনিট পরে এসে আমি ঢাকনাটা খুলে নিলাম। দেখতেই পাচ্ছেন কত সুন্দর ফুটতে শুরু করেছে আর আলুগুলোও খুব ভালো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। যেহেতু একটু ঝোল ঝোল রয়েছে সেহেতু আমি আরও কিছুক্ষণ সময় ফুটিয়ে নেব। আর স্বাদের জন্য আরও একটু আমি কাঁচা লঙ্কা দিলাম। আমরা একটু ঝালটা বেশি পছন্দ করি সেই জন্য কাঁচা লঙ্কাটা আমি আবারও দিয়ে দিলাম। এবারে এই ঝোলটা ফুটছে, আমি এতেই কিন্তু মাছগুলো, ভেজে রাখা মাছগুলো সমস্ত দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে আমি এখানে 5 মিনিট লো ফ্লেমে ফুটিয়ে নেব, তাহলেই কিন্তু তৈরি হয়ে যাবে আমাদের আজকের আলু দিয়ে রুই মাছের ঝোল। তো দেখুন এভাবে একটু নাড়াচাড়া করে নিই। তো বন্ধুরা আমি 5 মিনিটের জন্য কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে এটা ফোটাতে দিয়ে দিচ্ছি। এবারে দেখুন 5 মিনিট পর আমি খুলে নিয়েছি। দেখতেই পাচ্ছেন খুব বেশি একটা কিন্তু ঝোল নেই, অথচ দেখতেও সুন্দর লাগছে। এটা খেতেও কিন্তু গরম গরম ভাতে দুর্দান্ত লাগবে। তো বন্ধুরা কেমন লাগলো ভিডিওটি অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আপনাদের মাছটা একবার আমি তুলে দেখিয়ে দিলাম। তো চলুন এবারে আমি এটা নামিয়ে নিই। তো দেখুন হয়ে গেছে আজকের এই আলু দিয়ে রুই মাছের ঝোল। কেমন লেগেছে ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর গরম গরম ভাতে পরিবেশন করুন, আশা করছি দুর্দান্ত লাগবে। আরও নিত্য নতুন ভিডিওর সঙ্গে আপনাদের সঙ্গে দেখা হবে। আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকবেন, নমস্কার।